Job and Academy studies টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এটা হলো প্রথম ক্লাস বীজগণিতের। বীজগণিতের প্রথম ক্লাসে যে বিষয়টি আলোচনা করব তা হলো বীজগণিতের জন্য প্রয়োজনীয় সূত্রাবলী। যে সূত্রাবলী মুখস্থ করলে অবশ্যই তোমরা খুব সহজে অঙ্কগুলো করতে পারবে। আর তাই উচিত তোমাদের এই সূত্রগুলো বারবার প্র্যাকটিস করা এবং আত্মস্থ করা। আত্মস্থ করলে অবশ্যই তোমরা যখন ম্যাথ প্র্যাকটিস করবে তখন তোমরা খুব সহজেই সূত্র মনে করে অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। তাই তোমাদের উচিত প্রথমে পর্যায়ক্রমিকভাবে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো সূত্র দেওয়া আছে, এই সূত্রগুলো তোমাদের আত্মস্থ করতে হবে এবং বারবার প্র্যাকটিস করতে হবে। বারবার প্র্যাকটিস করলে তোমাদের যে উপকারটি হবে তা হলো তোমাদের এগুলো মাথায় সেভ হয়ে যাবে, ফলে এগুলো অঙ্ক করার সময় তোমাদের তাৎক্ষণিকভাবে মনে পড়ে যাবে। প্রথমে বর্গ নির্ণয়ের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা তোমাদের মুখস্থ করতে হবে। A plus B whole square equal to A square plus two A B plus B square. এটি বারবার পড়বে, বারবার পড়লে তোমরা খুব সহজে আত্মস্থ করতে পারবে। এটার আরেকটি সূত্র রয়েছে যা হলো অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্তের ক্ষেত্রে A plus B whole square equal to A minus B whole square plus four A B. তোমরা দেখতে পাচ্ছ এই সূত্রটা আবার এ সূত্রটা, এই সূত্রটা আবার এই সূত্রটা দুইটা, একটা হলো plus A plus B whole square আর এটা হলো A minus B whole square. A plus B whole square ক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে যে সকলগুলো প্লাসের হবে, সম্পূর্ণ A square plus two A B plus B square সম্পূর্ণ প্লাস হবে। আর এ মাইনাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে যেটি মনে রাখবে, যেহেতু এখানে মাইনাস রয়েছে, টু এ বি এর আগে মাইনাস হবে। একই এক সূত্র পারলে আরেক সূত্র মুখস্থ করা খুব ইজি হয়ে যায়। তাই প্রথমে এই প্রথম সূত্রটা বারবার আত্মস্থ করবে, দেখবে দ্বিতীয় সূত্রটা এমনিতেই খেয়াল থাকবে। A minus B whole square equal to, এটা অনুসিদ্ধান্ত হলো এটা, এটা A minus B whole square equal to, এখন খেয়াল রাখবে যে এখানে মাইনাস যেহেতু আছে আমরা A plus B whole square, A plus B whole square, A plus B যেহেতু প্রথমে প্লাস দিয়ে শুরু হয়েছে এরপর মাইনাস হবে, এভাবে তোমাদের খেয়াল করে আত্মস্থ করতে হবে। আবার A square plus B square এর দুইটি সূত্র রয়েছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটি সূত্র রয়েছে। এই দুইটি সূত্র তোমরা যেভাবে প্রয়োগ করবে, তুমি প্রথমে দেখতে পাবে যে এক এক অঙ্কের মধ্যে এক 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 মান দেওয়া থাকে, যেমন এ প্লাস বি এর মান এক অঙ্কের মধ্যে দেওয়া থাকবে। যে অঙ্কের মধ্যে এ প্লাস বি এর মান দেওয়া থাকবে, এই অঙ্কটি অবশ্যই এ প্রথম সূত্রটি প্রয়োগ করে করতে হবে। আবার যে ম্যাথের মধ্যে এ মাইনাস বি এর মান দেওয়া থাকবে, তখন A minus B whole square plus two A B এর সূত্র প্রয়োগ করতে হবে। এই সূত্রটা এই সূত্রটির প্রায় বিপরীত। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ A plus B whole square যেহেতু প্রথমে প্লাস দিয়ে শুরু হয়েছে, এরপর মাইনাস হয়েছে, মাইনাস টু এ বি। আবার যেহেতু এখানে এ মাইনাস বি মাইনাস দিয়ে শুরু হয়েছে, এরপর প্লাস টু এ বি হয়েছে। এরপর এ বি এর সূত্র, এ বি এর সূত্র পরীক্ষার মধ্যে অনেক সময় দেখবে যে তোমাদের সম্পূর্ণ এ প্লাস বি এর মান দেওয়া থাকবে, এ মাইনাস বি এর মান দেওয়া থাকবে, এ বি এর মান বের করতে হবে। তখন তোমরা অবশ্যই এ প্লাস এ সূত্রটি প্রয়োগ করবে। এই সূত্রটি প্রয়োগ করার পর এর সূত্রটি হলো A plus B by two whole square minus A minus B by two whole square. তখন এ প্লাস বি এর যে মানটি দেওয়া থাকবে এ মানটি এখানে বসিয়ে নেবে। আবার যখন এ মাইনাস বি এর মান যে মানটি দেওয়া থাকবে এ মানটি বসে তখন ক্যালকুলেশন করলে এ বি এর মান বেরিয়ে আসবে। আবার যখন ফোর এ বি এর মান বের করতে বলা হয় যখন অঙ্কের মধ্যে, তখন ফোর এ বি এর সূত্র ফেলবে। ফোর এ বি আবার এ বি এ দুইটি প্রায় সেম, এই একটাকে ক্যালকুলেশন করলে অন্যটা পাওয়া যায়। তাই ফোর এ বি একটা মুখস্থ রাখলে অন্যটা অবশ্যই মুখস্থ হয়ে যায়। এখন তোমরা অবশ্যই নিচের এগুলো, নিচের টু, এখানে টু, এখানেও টু রয়েছে, এই টুগুলো তোমরা অবশ্যই বাদ দিয়ে এ টু এ টু বাদ দিয়ে হোস মুখস্থ করলে, মানে টু টু গুণ করে এদিকে চলে যায়, এভাবে মুখস্থ করলে উপরের সংখ্যাগুলো থাকবে, নিচে টুগুলো বাদ যাবে। তাই ফোর এ বি সূত্র আত্মস্থ করতে পারে, A plus B whole square minus A minus B whole square, মানে এগুলো এন থেকে এগুলো এখান থেকে এ পর্যন্ত এগুলো নিচের এগুলো বাদ দিয়ে দেবে, দেখবে উপরেরগুলো লিখে নিলে এই সূত্র পড়ে যাবে, ফোর এ বি এর সূত্র পড়ে যাবে। আর তোমাদেরকে বলছি যে এ বি এর সূত্র মুখস্থ রাখলে ফোর এ বি এর সূত্র মুখস্থ রাখতে পারবে। এরপর হলো A square plus B square, A square plus B square এর সূত্র হলো A plus B whole square plus A minus B whole square plus A minus B whole square by two. আবার এই সূত্রটা মুখস্থ রাখলে পরবর্তী সূত্রটি পারবে। আমরা জানি আড়াআড়ি গুণ করলে আড়াআড়ি গুণ করলে টু এদিকে চলে আসবে এবং এদিকে চলে আসলে two into A square plus B square equal to উপরের এগুলো থাকবে। আর এই সূত্র দুইটি প্রায় সেম, একটা মুখস্থ করলে আরেকটা এমনিতেই পারা যায়। এরপর রয়েছে আরেকটি সূত্র, A plus B plus C whole square। A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A। এগুলো তখনই করবে যখন এ বি, বি সি বা প্লাস সি এ এর মান দেওয়া থাকবে এবং এ বি সি এর মান দেওয়া থাকবে। আবার এই সূত্রটা পারলে পরবর্তী দুইটি, যে দুইটি সূত্র রয়েছে, এই দুইটি সূত্র অবশ্যই পারবে। এখান থেকে টু কমন নিলে two into A B plus B C plus C A হয়, two into A B plus B C plus C A হয়। তখন এই সম্পূর্ণটাকে যেহেতু এখানে এগুলো প্লাস, এখানে প্লাস রয়েছে সম্পূর্ণটার আগে, যখন এটাকে আমরা এদিকে নিয়ে আসবো তখন এটা মাইনাস হয়ে যাবে। মাইনাস হয়ে গেলে হবে A square plus B square plus C square। এর পরবর্তীতে প্রায় সেম, এটার সাথে মিলে এর পরবর্তীতে খুব সহজে বের করতে পারবে। এরপর চলো ঘন নির্ণয়ের অঙ্কগুলো দিয়ে, ঘন নির্ণয়ের অঙ্কগুলো করার জন্য যে বীজগণিতিক সূত্রটির প্রয়োজন হয়, এই সূত্রগুলো দেখে আসি। প্রথমে A plus B whole cube, A plus B whole cube এর দুইটি সূত্র রয়েছে। এ প্লাস বি হোল কিউবের দুইটি সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube। আবার এ প্লাস বি হোল কিউবের আরেকটি সূত্র যা অনুসিদ্ধান্ত, এটি হলো S A cube plus B cube plus three A B into A B। আর এই সূত্রটি পারলে অবশ্যই পরবর্তী সূত্র পারবে। এটি হলো মাইনাস, কিছু জায়গায় মাইনাসকে পরিবর্তন করে লিখতে হবে। আর মাইনাসকে পরিবর্তন করে লিখলে পরবর্তী সূত্রগুলো এমনিতেই তোমরা আত্মস্থ করতে পারবে। এই জায়গায় দেখতে পাচ্ছ অনুসিদ্ধান্ত অথবা A plus B whole cube এর জায়গায় সম্পূর্ণ সংখ্যা, সম্পূর্ণ আগে প্লাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, আবার এখানেও প্লাস রয়েছে। যখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র মুখস্থ করবে তখন এ কিউব সকল এটাই মাইনাস দিয়ে লিখে নেবে। আবার যে এর আগেরটি হলো A minus B whole cube, A minus B whole cube, A cube minus, যেহেতু এখানে প্লাস রয়েছে এখানে মাইনাস দিবে, আবার এখানে প্লাস প্লাস ঠিক থাকবে, পরবর্তী প্রথমটি মাইনাস করবে এবং পরবর্তীটি মাইনাস করবে। এটি বারবার প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা তোমাদের খুব সহজে আত্মস্থ করতে পারবে আর ভুলবে না। তাই তোমাদের উচিত এটি বারবার বারবার প্র্যাকটিস করা এবং আত্মস্থ করার চেষ্টা করা। এরপর A cube plus B cube এর সূত্র A cube plus B cube equal to A plus B whole cube minus three A B into A plus B into A plus B।
A cube plus B cube, A cube plus B cube, আবার এটার এর সূত্র A plus B, A plus B, A cube plus B cube এর সূত্র হলো এটা। এই এখানে প্লাস রয়েছে, এটা খেয়াল রাখবে, প্রথমে প্লাস হবে, এরপর মাইনাস হবে, আবার প্লাস হবে। এটার অনুরূপ হলো এটা, এটা minus A minus B whole cube, A minus B whole cube হলো এ মাইনাস বি, যেহেতু প্রথম মাইনাস রয়েছে এখানে মাইনাস করবে, A minus B whole cube plus three A B into A minus B, A minus B। এরপর আবার A cube plus B cube, A cube plus B কিউবের আরেকটি সূত্র রয়েছে, এখানে এ কিউব প্লাস বি কিউবের দুইটা সূত্র, A cube minus B কিউবের দুইটা সূত্র। আর প্রথম সূত্র এই মাইনাসের প্রথম সূত্রের সাথে মিল রয়েছে, এ কিউব প্লাস বি কিউবের দ্বিতীয় সূত্র দ্বিতীয় সূত্রের সাথে মিল রয়েছে, শুধু একটা মাইনাসের ব্যবধান। যেহেতু এখানে মাইনাস দ্বারা শুরু হয়েছে তাই এখানে এ মাইনাস বি হবে A into A square plus A B plus B square. এর পরবর্তীতে আরেকটি সূত্র রয়েছে, এই সূত্রটি যদি অত বেশি আসে না তাও এটি মুখস্থ করে রাখবে, এটি এমসিকিউর মধ্যে চলে আসতে পারে। A cube plus B cube plus C cube minus three A B equal to A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. অবশ্যই আমি আশা করি যে তোমরা এভাবে পড়লে খুব সহজেই সূত্রগুলো আত্মস্থ করতে পারবে। এর পরবর্তী ক্লাসে তোমাদের এই সূত্রগুলোর উপর পরবর্তী ক্লাসে এই সূত্রগুলো প্রয়োগ করে ম্যাথ সমাধান করব। তোমরা জানো যে এই আমি যে ক্লাসগুলো করতেছি এই ক্লাসগুলো অবশ্যই প্লেলিস্ট আকারে, সম্পূর্ণ প্লেলিস্ট আকারে ইউটিউবে আপলোড করা হবে। তোমরা এই ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে তোমরা এই ক্লাস দেখে খুব সহজে উপকৃত হতে পারো এবং যখন আমি এই ক্লাসগুলো ইউটিউবে আপলোড করব খুব সহজে তোমরা এই ক্লাসগুলো পেয়ে যেতে পারো। অবশ্যই এই ক্লাসটি শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুরাও এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে।